এই গীবত শব্দটি পরিচয় আগে জানব। গীবত কাকে বলে, গীবত কি বিষয়? গীবত আরবি শব্দ, কোরআনুল কারীমে সূরা হুজরাত উনপঞ্চাশ নম্বর সূরায় এই এই শব্দটির ব্যবহার এসেছে। গীবত এর আবিধানিক অর্থ হলো পরনিন্দা করা, দোষ চর্চা করা, কুৎসা রটনা করা, মানুষের পেছনে সমালোচনা করা, কাউকে দোষারোপ করা, কারো অনুপস্থিতিতে তার সম্পর্কে দোষ মন্দগুলো আলোচনা করা, অন্য নিকট তুলে ধরা, সবকিছু মিলে এমন কিছু বলা যেটি আপনার অনুপস্থিতিতে আপনি কোনো ভাইয়ের সামনে তার সম্পর্কে এমন কিছু বলবেন যেটা সে শুনলে সত্যিকার পছন্দ করবে না, সে কষ্ট পাবে। এমন কিছু কাজ, এমন কিছু নিকৃষ্ট এই কাজটা যাদের মধ্যে থাকবে সেটা হলো গীবত। গীবত হচ্ছে, এখানে গীবতকে বলা হচ্ছে শরীরের এটা এমন একটা রোগ। রোগ দুই প্রকার, একটা হচ্ছে সরাসরি ফিজিক্যালি রোগ আমরা দেখতে পাই, হয়তো কোনো জায়গায় কেটে গেছে বা জ্বর হয়েছে বুঝতে পারছি, বা ক্যান্সার, যে কোনো ধরনের রোগ হতে পারে, এর জন্য আমরা চিকিৎসা নিয়ে সুস্থ হওয়ার চেষ্টা করি। কিন্তু গীবত হচ্ছে শরীরের এমন একটা রোগ যেই রোগকে দমন করার জন্য আমরা যেভাবে শারীরিক রোগ দমনের চেষ্টা করি, কিন্তু এই রোগ দমন করার চেষ্টা আমরা করি না। অথচ ক্যান্সার হলে, অন্য কোনো রোগ হলে চিকিৎসা করে সুস্থ হতে পারেন, কিন্তু এই গীবত, পরনিন্দা, পরচর্চা এটা সামাজিক পারিবারিক জীবনে এত মারাত্মক বড় রোগ, যেই রোগের সাথে যুক্ত হওয়া বা থাকার কারণে আপনাকে জাহান্নামে যেতে হবে। যেই রোগটা জন্য সরাসরি আপনার জাহান্নামে যেতে হবে, সেই রোগ, সেই খারাপ এই মন্দ আচরণটা আমাদের জন্য কত বড় ক্ষতিকর হয়, এটি এই কথা থেকেই বোঝা যায়। আপনার এই সুন্দর দেহটাকে আরো সুন্দর রাখার জন্য আপনি রোগ মুক্ত থাকতে চান। পৃথিবীতে এমন কেউ আছেন যে কেউ রোগ বা বিপদ ডেকে আনুক চাই না? ঠিক আপনি জেনে শুনে কেন এই সুন্দর দেহটাকে আপনি জাহান্নামে ঠেলে দিচ্ছেন? এই জাহান্নামে ঠেলে দেওয়ার জন্য এই একটা পাপ যেটি আমাদের সমাজের ভালোবাসা, ঐক্য সবকিছুর নষ্ট করে দিতে পারে, এই গীবত, পরনিন্দা, পরচর্চা। এই গীবত আসলে কিভাবে হয়ে থাকে, গীবত এর পরিচয়টা হাদিসের আলোকে আমরা সরাসরি যদি খেয়াল করি, গীবতকে ইংরেজি শব্দে বলা হয় ব্যাক বিটিং, এবং এটাকে আরো বলা হয় unpleasant and unkind talk about somebody who is not present. যে ব্যক্তি উপস্থিত নাই ওই ব্যক্তি সম্পর্কে অপ্রীতিকর, অগ্রহণযোগ্য অহেতুক মন্দ কিছু কথা বলা যেটা সে পছন্দ করবে না, সেটা গ্রহণ করবে না। এই জন্য একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীদেরকে বললেন, আতা দুনাল গীবা, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবীগণ সলেট উত্তর দিলেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন গীবত কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা একরাহু, তোমার ভাই সম্পর্কে তুমি এমন কিছু বললে কারো সামনে যা শুনলে সে কষ্ট পাবে, সেটা পছন্দ করবে না। এই কথা বলে সাহাবীগণ আবারও বললেন, আফারাআইতা ইন কানা ফি আখি মা আকুল, হে আল্লাহ রাসূল, আমি যে বিষয়টা আমার অন্য ভাই সম্পর্কে বললাম, সত্যিকার ওই ত্রুটি, ওই মন্দ স্বভাবটা যদি তার মধ্যে থেকেও থাকে তাহলে কি গীবত হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিওর করে বললেন যে আফার ইন কানা ফিহি মা তাকুল ফাকাদ ইগতাবতাহু, তুমি যা বললে তোমার ভাই সম্পর্কে যদি সত্যিকার ওই কোয়ালিটি, ওই মন্দ চরিত্রটা যে থেকেও থাকে তাহলে তুমি গীবতই করলে। তার মানে যার সম্পর্কে বলছেন ওটা তার মধ্যে আছে, আসলে সে লোকটা এ ধরনের, তাহলে সেটা কি হবে? গীবত করলে। আর ওয়াইল্লাম ইয়াকুন ফিহি ফাকাদ বাহাত্তাহু, আর যদি সত্যিকার যাকে নিয়ে তুমি চর্চা করলে, পরচর্চা করলে, গীবত করলে, তাকে নিয়ে মন্দ সমালোচনা করলে, তার মধ্যে গুণ নাই, আদৌ নাই, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তাকে অপবাদ দিলে। তাহলে যেই বিষয়টা তার মধ্যে আছে তাহলে সেটা হবে গীবত। আর যদি আপনি আকবারে তার ব্যাপারে বলেন যে তার মধ্যে নেই, সেটা কি হবে? অপবাদ। এটি সহিহ মুসলিমের হাদিস, পঁচিশশো উননব্বই নম্বর হাদিস।